সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এতে করে পরবর্তী পর্বটি আপনি মিস করবেন না।
রাত তখন দশটা। চারু ময়লার ব্যাগ হাতে নিয়ে একটু দূরে ফেলে আসছিল। এমন সময় বেশ দূরে কেউ দাঁড়াল। চারু তাকাল, বোঝাই যাচ্ছিল বেশ ক্লান্ত। ক্লান্ত দেহটা নিয়ে দু হাত প্যান্টের পকেটে ঢুকিয়ে গিয়ে চারুর দিক এগিয়ে গিয়ে আচমকা চারুর কাঁধে কপাল ঠেকিয়ে দাঁড়াল। চারু আটকাল না। অনেকক্ষণ দুজন চুপ থাকল। এবার নীরবতা কাটিয়ে চারু মৃদুস্বরে আওড়াল, আপনি এ অসময়? মৃত্যু ধীরে ক্লান্ত স্বরে জবাব দিল, আমি বড্ড ক্লান্ত, এইভাবে একটু থাকতে দাও। চারু আর প্রশ্ন করল না, কেবল ওভাবে দাঁড়িয়ে থাকল। চারু অনেকক্ষণ ওভাবে দাঁড়িয়ে থেকে এখন একটু নড়াচড়া করতেই বৃত্ত বিরক্ত নিয়ে বলল, উফ, একটু স্থির থাকতে পারো না? চারুর নড়াচড়া বন্ধ হয়ে গেল। বৃত্ত এবার মাথা তুলে দাঁড়াল। বেশ কিছুক্ষণ চারুকে দেখল, তারপর বলল, কেমন আছো? চারু একবার তাকাল, চোখ সরিয়ে বলল, ভালো। আমায় তিন দিন না দেখেও ভালো আছো? আহ, থাকবে না বা কেন, নতুন রেগুলার কাস্টমার পেয়েছ, ভালো থাকারই কথা। অভিমানে মুখ ঘুরাল বৃত্ত। চারু আর চোখে তাকিয়ে ঠোঁট টিপে হাসল। বৃত্তও আর চোখে তাকাতেই চারুর হাসিখানা চোখে আটকাল। চোখ ছোট ছোট করে বলল, হাসছ যে? আমি কখন হাসলাম? অনেক রাত হয়েছে, বাড়ি যান। বৃত্ত ফাইজলামি করে বলল, ভাবছি আজ তোমার কাছে থাকব। মানে? মানে আজ তোমার সাথে থাকব। ঢোক গিলল চারু, ঠোঁট কামড়ে এদিক সেদিক তাকাচ্ছিল। এমন হাল দেখে বৃত্ত হেসে ফেলল। তারপর একটু ঝুঁকে ফের চুলগুলো এলোমেলো করে দিয়ে বলল, তুমি দেখি সিরিয়াস হয়ে গেছ? চারু কিছু বলল না দেখে বৃত্ত বলল, ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দিবে? সারাদিন ব্যস্ততার কারণে খেতে পারিনি। চারু নিচের দিক তাকিয়ে মনে মনে বলল, সারাদিন কি এমন ব্যস্ততা ছিল যে দেখা করতে আসেনি? চারুর মনের কথা যেন বৃত্ত শুনতে পেল, তাই বলল, সারাদিন পরীক্ষার খাতা দেখলাম, তাই দেখা করার সময় পাইনি। চারু চমকে তাকাল, বুঝল কি করে মনের কথা। চারু বড্ড হাঁসফাঁস করতে লাগল। বৃত্ত ফের বলল, চলো যাই। উম হুম। রাতে রাস্তা দিয়ে হাঁটছিল দুজন, কথা নেই বার্তা নেই। বৃত্ত বারবার চারুর দিক তাকাচ্ছিল। চারু যেন জড়সড় হয়ে হাঁটছিল। বৃত্ত মুখ চেপে হাসল। নাইনটিন। ভায়া, তিন দিন কোথায় ছিলেন? বৃত্ত খাচ্ছিল, এমন সময় লতা হাজির হল। সোজা ঝাপটা প্রশ্ন ছুড়ল। বৃত্ত জবাব দিল, কাজ ছিল তাই আসতে পারি নাই। কথাটা বলে বৃত্ত পানি খাচ্ছিল, তখন লতা আর একটা কথা বলে উঠল, কাজ থাকতেই পারে, ভালো কথা, কিন্তু একটাবার বলে যাবেন তো, হুট করেই উধাও। আপনি কি জানেন এই তিন দিন মেয়েটা কি পরিমাণ ছটফট করেছে? না বলতে পেরেছে, না সইতে পেরেছে। কেমন আক্কেল আপনার! এক নিঃশ্বাসে বলে ফেলল কথাগুলো। বৃত্ত তা শুনে বিষম খেল। কাঁচতে কাঁচতে চারুর দিক তাকাল। চারু দৌড়ে এসে বৃত্তের পিঠে হালকা থাপড়াতে লাগল।
কাশি থামিয়ে বৃত্ত চারুর হাত ধরে সামনে দাঁড় করিয়ে বলল, মিস করেছ, অথচ ফোন করনি। চারুর আগে লতা বলল, আপনিও তো ফোন করতে পারতেন, করেননি কেন? আরে আমার দেওয়ার রাস্তা বন্ধ করে রেখেছে, ব্লক করে ফেলে রেখেছে। দুজনকে থামিয়ে দিয়ে চারু বলল, আমি কাউকে মিস করিনি, সব মিথ্যে কথা। লতা কপাল কুঁচকে বলল, আমি মিথ্যে বলছি? যখন কাস্টমার আসে তখন তুমি দৌড়ে দেখতে যাও না ভাইয়া এলো কিনা। বৃত্ত বাঁ হাত গালে রেখে চারুর দিক তাকিয়ে হাসছিল। চারু আর কিছু না বলে লতাকে নিয়ে ওদিকটাতে চলে গেল। বৃত্ত মুখ ঢেকে হাহা করে হাসল। চারু লতাকে দূরে নিয়ে গিয়ে বলল, এমন বললে কেন? আমি কি তোমায় একবারও বলেছি যে আমি তাকে মিস করেছি? লতা বেশ বিগড়ে গেল, বলল, আরে তুমি বলবে কেন? তোমার চোখ মুখ সব বলে দিচ্ছিল। তুমি নিজেও জানো না যে তুমি বৃত্ত ভাইয়াকে ঠিক কতটা চাও। চারু বলল, লতা থ থমো, তুমি যেমন ভাবছ তেমন কিছু না। আচ্ছা, কেমন কিছু তাহলে তুমি বলো। চারু বৃত্তের দিক তাকালো, ছেলেটা কেমন হাসছে। চারু আর লতাকে কিছু বলার আগে বৃত্ত সেখান থেকে ডাকল, চারু শোনো। চারু থেমে গেল, অস্বস্তি নিয়ে এগিয়ে গেল। বৃত্ত হাসি থামাতেই পারছে না, তবু ঠোঁট কামড়ে আটকাল। বলল, তোমার ফোন কোথায়? কুক কুক কেন? দরকার আছে দাও। হাতটা বাড়িয়ে দিল বৃত্ত। চারু খামচে তার ফোনটা এঁটে ধরল। দিল না দেখে বৃত্ত ফের বলল, কি হলো দাও? কি কি করবেন? আ আগে বলেন। বৃত্ত চট করে উঠে ছোঁ মেরে ফোনটা চারুর হাত থেকে কেড়ে নিল। চারু তার ফোনটা ফিরিয়ে নিতে গেলেই বৃত্ত হাত ধরে আটকা দিল। তারপর ব্লকটা ছাড়িয়ে চারুর ফোনটা ফিরিয়ে দিল। আর চারুর নাকে হালকা করে টোকা দিয়ে বলল, ফোন দিলে সাথে সাথে ধরবে, আর যদি ব্লক করো তাহলে যেখানে জিনের আনাগোনা বেশি সেখানে মাঝরাতে গিয়ে রেখে আসব। চারু চুপ করে দাঁড়িয়ে কথাগুলো শুনল। জবাব দিল না দেখে বৃত্ত ঝুঁকে ফিসফিসে করে বলল, মনে থাকবে? চারু কেবল মাথা নাড়ল। বৃত্ত চারুর চুলগুলো কপাল থেকে সরিয়ে দিয়ে বলল, আমি এখন আসি, সাবধানে থেকো। সকাল ছয়টা। চারু টিউশন পড়তে যাচ্ছিল, এমন সময় পেছন পেছন কেউ তাকে ফলো করছিল। পিছন ফিরতেই কাউকে নজরে এলো না। এমনটা বাড়ি ফেরার পথেও হলো, কেউ যেন তাকে ফলো করছে, কিন্তু যেই পেছনে তাকালো কাউকে নজরে পড়ল না। বিকেলে দোকান খুলল চারু। রান্না শুরু করবে তখন আদিলের আগমন হল। এসেই বলল, মিস চারু, আমায় আজ ঝাল ঝাল কিছু বানিয়ে দিতে পারবেন? হ্যাঁ, আপনি বসুন। আদিল যেতে গিয়েও ফিরে এসে বলল, আচ্ছা, আমরা কি একে অপরকে তুমি বলে সম্বোধন করতে পারি? আপনি বলতেই পারেন, কিন্তু আমি পারব না। কেন? এমনি। ঠিক আছে, তুমি যেমন বলবে। চারু কিছুটা সময় পরে খাবার দিতে গেল, মুখে হাসি এনে কিছু একটা বলছিল আদিলকে। তখন বৃত্ত এলো। বেশ সেজেগুজে এসেছে আজ। হাসতে হাসতে আসছিল। চারুকে আদিলের সাথে দেখে বিরক্ত চোয়াল শক্ত করে এসে বসল।
চারু কথা শেষ করে ঘুরতেই বৃত্তকে চোখে পড়ল। সেদিকে গিয়ে বলল, আপনি কখন এলেন? বৃত্ত অন্যদিক মুখ ঘুরিয়ে বসেছিল, চারুর কথা শুনেও ফিরে তাকাল না। শুধু অভিমানী স্বরে বলল, এত হেসে হেসে কথা বললে আমায় দেখবে কি করে যে কখন আসলাম? চারু কিছু না বুঝে বলল, মানে? বৃত্ত এবার রাগ নিয়ে তাকিয়ে শুধল, কই, আমার সাথে তো এমন হেসে একটা কথাও বলনি, ওর সাথে তোমার হেসে হেসে কি কথা থাকতে পারে? চারু এবার বুঝতে পারল, তাই বলল, এমন কিছু না, খাবার নিয়ে কথা বলছিলাম। খাবার নিয়ে হেসে হেসে কথা বলতে হয়, এতে সমস্যা কোথায়? বৃত্ত হাসল, বলল, ঠিক আছে, যাও কথা বলো, আমি আসছি। এই বলে বৃত্ত রাগ নিয়ে চলে গেল। চারু ভ্যাল ফ্যাল করে চেয়ে থাকল, কি হলো বুঝল না। আজ লতা চারুর সাথে আসেনি। একটু পরে লতা দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল, চারু জানো, সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ছেলের, কি রক্তটাই না পড়ছে। চারু স্বাভাবিকভাবে বলল, ও, তুমি দেখনি? না গো, রক্ত দেখতে পারি না, তাই দূর থেকেই অনুমান করে বুঝতে পেরেছি। চারু আর কিছু বলল না। লতা জল খেয়ে এদিক ওদিক তাকাল, বৃত্তকে না দেখে বলল, বৃত্ত ভাইয়া আজকে আসেনি? চারু গোটা রসুনের খোসা ছাড়াচ্ছিল। লতার কথা শুনে হাতটা থেমে গেল, ভারী ভারী নিঃশ্বাস ফেলতে লাগল। লতার দিক তাকিয়ে কিছু একটা মনে করে আচমকা দৌড়ে কোথাও চলে গেল। লতা পিছন থেকে অনেকবার ডাকল, তবে চারু শুনল না, দাঁড়ালও না। দাইটি।
সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এতে করে পরবর্তী পর্বটি আপনি মিস করবেন না।